রাত্রে মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ মাঠে নামার আগে কিন্তু মুস্তাফিজকে মিস করবেন এবং মুস্তাফিজের সাথে সাথে আরেকটা সংবাদ হচ্ছে, ম্যাচ সংখ্যা কিন্তু একটি বৃদ্ধি পেয়েছে। তার মানে হচ্ছে তিনটি ম্যাচ হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। আগে কিন্তু ছিল দুইটি ম্যাচ। দুটি ম্যাচ খেলার কথা থাকলেও কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে দুটি দলই কিন্তু সমর্থন করেছেন আরেকটি ম্যাচকে, যার কারণে আসলে আরেকটি ম্যাচ বৃদ্ধি পেয়েছে। মানে এ মোট তিনটি ম্যাচ সিরিজে খেলবেন বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। সেখানে কিন্তু বাংলাদেশ 1-0-তে এগিয়ে আছেন এবং শেষ ম্যাচে যে প্রথম ম্যাচটি হয়েছে বা শেষ ম্যাচটি হয়েছে, সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিসটা দেখতে পাচ্ছি, আরব আমিরাত কিন্তু ভালো একটা ফাইট দিয়েছেন। ফাইট দিতেছেন বলতে মোটামুটি ম্যাচটা নিয়েই গেছিলেন, মানে বের করেই ফেলেছিলেন। সেখান থেকে কিন্তু আসলে বাংলাদেশের যে বোলার, তারা কিন্তু ভালো করেছেন এবং ভালো করার মাধ্যমে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন। এখানে আরেকটি সংবাদ হচ্ছে, মুস্তাফিজ কিন্তু আসলে থাকছেন না। এটা হয়তো বা আরব আমিরাতের জন্য ভালো সংবাদ, কিন্তু বাংলাদেশের জন্য অতটাও ভালো সংবাদ নয়। কারণ শেষ ম্যাচে মুস্তাফিজ কিন্তু দারুণ পারফর্ম করেছেন এবং বোলারদের মধ্যে অন্যতম একজন বোলার ছিলেন, যার কারণে আসলে ম্যাচটা জিতছে। 17 রান দিয়ে 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। এটা আসলে বিশাল। ওই low scoring match, sorry high scoring ম্যাচে এটা আসলে বিশাল, 17 রান দিয়ে 2 উইকেট নেওয়া। মুস্তাফিজ কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে চলে গেছেন ইন্ডিয়াতে প্রিমিয়ার আইপিএল খেলতে, এবং আইপিএল এ প্রথম ম্যাচ কিন্তু খেলেও ফেলেছেন, সেখানে কিন্তু ভালো পারফরমেন্স করেছেন। যাই হোক, আইপিএল এর বিষয় যেটা, ওটা পরের বিষয়। কিন্তু মুস্তাফিজকে মিস করবে বাংলাদেশ, এটা মনে হচ্ছে। রিপ্লেসমেন্ট হিসেবে হয়তো বা নাহিদ রানাকে দেখা যাবে। তো আশা করি নাহিদ রানা কিন্তু ভালো মনে ভালো, সে ভালো করবে। তো রাতে দেখা যাক কি হয়। কিন্তু বোলাররা কিন্তু ভালো করেছেন, যার জন্য মানে বাংলাদেশ জিতছিল। পারভেজ হোসেন ইমন ছাড়া ব্যাটসম্যানদের তালিকায় অন্য কেউ কিন্তু ওইরকম খেলতেই পারেনি। পারভেজ হোসেনের ইমনের এক সেঞ্চুরিতে বিগ স্কোর পাইছিল। আশা করি আজকের যে ম্যাচ, এই ম্যাচে অন্যরাও অনেক ভালো করবে আশা করা যায়।